এই হচ্ছে আপনার সুতা। দেখুন সুতাটি অতিরিক্ত টান খায়, এ ধরনের টান খায় তাহলে এটি কিভাবে ঠিক করবেন? দেখুন এই মেশিনটি আর একটু চালিয়ে দেখাবো। সুতার উপরে দেখে বোঝা যাচ্ছে না সেলাইটি খারাপ হয়েছে। এই হচ্ছে আপনার উপরে সেলাই। এ ধরনের সুতা উপরে দেখে কোনো কিছু বোঝা যাচ্ছে না। এই হচ্ছে আপনার নিচে, দেখুন নিচে সুতা জমাট বাঁধে আছে। এভাবে সুতা যদি জমাট বাঁধে তাহলে এটি কিভাবে ঠিক করবেন? এটি খুব সহজে ঠিক করা যায়, এটি নিজেরাই ঠিক করে নিতে পারেন। এটি নিচের এবং এটি টেনশন সেট, এই দুটি অ্যাডজাস্ট করে নিতে হবে। ববিন কেসের নাট এবং এই টেনশন সেটের এই দুটি অ্যাডজাস্ট যদি না করেন তাহলে আপনি এই ধরনের সুতা জমাট বাঁধবে, সেলাই আগলা আগলা হবে। এভাবে হলে আপনারা এটি কীভাবে ঠিক করবেন? দেখুন এই হচ্ছে আপনার ববিন কেস। এ ধরনের হলে প্রথমে এই ববিন কেসটি আগে চেক দিতে হবে। দেখুন এখানে যে সুতাটি টান দিচ্ছি এটি সহজে সুতাটি আসছে না, অনেক টাইট। এর জন্য এখানে যে নাট আছে এই নাটটি হালকা করে লুজ দিতে হবে। এটি অতিরিক্ত লুজও দেওয়া যাবে না, অতিরিক্ত টাইটও রাখা যাবে না। এটি যদি অতিরিক্ত লুজ দেন তাহলে সমস্যা হবে, আবার অতিরিক্ত টাইট দিলে সমস্যা হবে, লুজ দিলে সমস্যা, অতিরিক্ত টাইট দিলে সমস্যা। এই দুটির জন্য আপনি এটি মিডিয়াম রাখতে হবে। এরপরে এখানে যে টেনশন সেটের এখানে যে সুতাটি লাগানো আছে এই সুতাটি এখানে টান দিয়ে দেখতে হবে। দেখুন এটি অনেক লুজ, এটি অনেক লুজ হওয়ার কারণে সুতাটি নিচে যায় জমাট বাঁধছে। এই ধরনের হলে এখানে যে টেনশন সেট আছে, টেনশন সেটের নাট এটি টাইট দিতে হবে। এভাবে টান দিয়ে দেখতে হবে। নিচে উপরে দুটি অ্যাডজাস্ট রেখে সেলাইটি আবার চেক করে দেখতে হবে যে এখন সেলাই ঠিক আছে নাকি। আবার অনেক সময় দেখা যায় যে এখানে যে টেনশন সেটের দুটি ওয়াশার আছে, এই ওয়াশারের মাঝে কাটা থাকে, আবার এখানে আপনার সুতা থাকে। সুতা যদি থাকে তাহলে সমস্যা, যার কারণে আপনারা এই যদি সুতা থাকে তাহলে এভাবে এ ধরনের কাপড় নিয়ে এই দুটি ওয়াশার মাঝে এভাবে পরিষ্কার করে নেবেন। এভাবে পরিষ্কার করে এখানে আবার এই ওয়াশারের মাঝে কাটাও থাকে, যে এই ধরনের কাটা থাকে তাহলে সমস্যা। এর জন্য এই ববিন কেসের এই টেনশন সেটটি খুলে নিতে হবে। এই ওয়াশারে এখানে যদি কাটা থাকে তাহলে সেলাই মেশিনের দোকান থেকে, যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এ ধরনের দুটি ওয়াশার এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এ ধরনের দুটি ওয়াশারের দাম মাত্র 10 টাকা। এটি আবার কিভাবে লাগাবেন এটা আমার আর ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন।
এটি উল্টা সোজা আছে, এটি শুধু লাগালে হবে না, পরিমাণ মতো টাইট দিতে হবে এবং লাইট লুজ রাখতে হবে, দুটি করতে হবে, দুটি সমানভাবে রাখে এটি সেলাইটি আবার চেক দিতে হবে। দেখুন এটি লাগানো হয়ে গেল। এখন আবার সেলাইটি চেক করে দেখাবো যে এখন ঠিক আছে কিনা। এখন এই কাপড়টি দিয়ে সেলাইটি চেক করব যে এখন ঠিক আছে কিনা। দেখুন এখন অনেক সুন্দর সেলাই হয়েছে। এই হচ্ছে নিচে, দেখুন নিচে উপরে দুদিকেই সুন্দর হয়েছে। এইভাবে আপনারা খুব সহজেই সুতা জমাট বাঁধা ঠিক করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।